নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আজকের তোমাদেরকে একটি বিশেষ উৎসবের কথা বলবো, যে উৎসবটির নাম করবা চৌথ। হিন্দুদের একটি অন্যতম উৎসব। বন্ধুগণ, শুনে দেখো কেমন লাগে তোমাদের এই উৎসব গাথা। এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের করবা চৌথ অনুষ্ঠিত হবে দশই অক্টোবর দু হাজার পঁচিশ। তাই এই মুহূর্তে আমার আজকের প্রতিবেদন করবা চৌথ। করবা চৌথ হল আশ্বিন মাসে পূর্ণিমার পরে চতুর্থ দিনে উত্তর ও পশ্চিম ভারতের হিন্দু মহিলাদের দ্বারা পালিত একটি উৎসব। হিন্দু উৎসবের মতো করবা চৌথ চন্দ্র সৌর পঞ্জিকার উপর ভিত্তি করে তৈরি করা হয়, যা সমস্ত জ্যোতির্বিজ্ঞানের অবস্থান, বিশেষ করে চাঁদের অবস্থান বা গুরুত্বপূর্ণ তারিখ গণনা করার জন্য চিহ্নিতকারী হিসাবে ব্যবহৃত হয়। উৎসবটি পূর্ণিমার পর চতুর্থ দিনে করা হয়। করবা চৌথের দিনে বিবাহিত মহিলা এবং অবিবাহিত মহিলারা বিশেষ করে তাদের স্বামীর নিরাপত্তা এবং দীর্ঘায়ুর জন্য সূর্যোদয় থেকে চন্দ্রোদয় পর্যন্ত উপবাস পালন করে। করবা চৌথ উপবাস ঐতিহ্য ঐতিহ্যগতভাবে দিল্লি, হরিদ্বার, রাজস্থান, পাঞ্জাব, জম্মু, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, হিমাচল প্রদেশে পালিত হয়। এটি অন্ধ্রপ্রদেশের আডলা টাড্ডে হিসাবে পালিত হয়। করবা শব্দের অর্থ কড়াই এবং চৌথ মানে চতুর্থী তিথি। এই দুইয়ের মিলে ব্রতের নামকরণ। এই ব্রতে কড়াইয়ের ভূমিকা গুরুত্বপূর্ণ। যারা ব্রত রাখেন তারা নতুন কড়াই কেনেন, সেখানে রাখেন নতুন কাপড়, কাঁচের চুড়ি এবং বাড়িতে তৈরি মুখরোচক খাবার ও মিষ্টি। একে অন্যের সঙ্গে সেই কড়াই আদান প্রদানও করে থাকেন তারা। সন্তান এবং স্ত্রীকে রেখে স্বামী যেতেন দূরদেশে যুদ্ধক্ষেত্রে। পেশায় সৈন্য স্বামীর জন্য উদ্বেগের প্রহর গুনতেন স্ত্রী। তার মঙ্গল কামনায় বিশেষ উপবাস করে বা বিশেষ ব্রত করতেন কার্তিক মাসের প্রথম পূর্ণিমার পরে কৃষ্ণপক্ষের চতুর্থী তিথিতে।
বলিউডের কল্যাণে সেই ব্রত করবার চৌথ আজ বহুল প্রচলিত। করবা চৌথ মূলত উত্তর ও পশ্চিম ভারতের পালনীয় ব্রত। রীতি হল সূর্যোদয় থেকে সূর্যাস্ত ব্রতীরা কিছু খাবে না, এমনকি জল পানও নিষিদ্ধ। তাই অনেক প্রদেশেই সূর্যোদয়ের আগে বিবাহিতরা খাওয়া দাওয়া করে নেন। সাধারণত সেই খাবার তাকে বানিয়ে দেন তার শাশুড়ি। সন্ধ্যায় শুরু হয় আসল উৎসব। গয়না আর নতুন পোশাকে সেজে মেহেন্দিতে হাত রাঙিয়ে এক জায়গায় জড়ো হন সবাই যারা ব্রত রেখেছেন। করবা চৌথ এর পোশাক সাধারণত লাল, হলুদ বা সোনালি রঙের হয়। গান গাওয়া হয় একসঙ্গে। কোনো প্রবীণা বা কোনো পুরোহিতের দ্বারা ব্রতকথা পাঠ করানো হয়। আকাশে চতুর্থীর চাঁদ দেখা গেলে তা চালনির মধ্যে দিয়ে দেখতে হয়। সঙ্গে থাকে প্রদীপ। চন্দ্রদেবতার কাছে স্বামীর মঙ্গল কামনায় প্রার্থনা করেন স্ত্রী। তারপর সেই প্রদীপের আলোয় দেখতে হয় স্বামীর মুখ। বরণডালা থেকে জলের পাত্র নিয়ে স্ত্রীর মুখে জল ধরেন স্বামী। সেই জল পান করেই ভঙ্গ হয় উপবাস। আধুনিক উত্তর এবং উত্তর পশ্চিম ভারতের সমাজে করবা চৌথ একটি রোমান্টিক উৎসব হিসাবে বিবেচিত হয়, যা স্বামী ও স্ত্রীর মধ্যে প্রেমের প্রতীক। এই দিল ওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে এই মতো বলিউডের সিনেমাগুলিতে পালিত হয়েছে, যেখানে একজন নবহিত বিবাহিত মহিলা একজন পুরুষের জন্য তার ভালোবাসার ইঙ্গিত দেয়, তার জন্য উপোস রাখে এবং সে সহানুভূতির অঙ্গভঙ্গি হিসাবে গোপনে উপবাস করে, তার প্রতিদান দেয়, পাশাপাশি তার জন্য উদ্বেগ প্রদর্শন করে। দিনের বেলায় এবং চন্দ্রোদয়ের সময়ে তাকে খাওয়ানোর মাধ্যমে তার উপবাস ভঙ্গ করা হয় এবং ভগবান চলচ্চিত্র সেখানে যেখানে একজন ব্যক্তি তার বৃদ্ধ রোজাদার স্ত্রীকে টেলিফোনে তার উপবাস ভঙ্গ করতে রাজি করান, কারণ তারা তাদের যত্নহীন সন্তানের দ্বারা আলাদা হয়ে গেছেন। সেলিব্রিটিদের সংবাদ কভারেজ কখনো কখনো অবহেলিত বা অবিবাহিত পাবলিক ব্যক্তির দ্বারা উপবাস পালনকে হাইলাইট করে, কারণ এটি এমনই একটি শক্তিশালী এবং সমবেত স্থায়ী রোমান্টিক সঙ্গতির ইঙ্গিত দেয়। ভালোবাসার দিবসের মতোই একজন রোমান্টিক সঙ্গীর অভাব অনড় মহিলারা তীব্রভাবে অনুভব করতে পারে। উৎসবটি এই অঞ্চলের বিজ্ঞাপন প্রচারে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। উদাহরণস্বরূপ, একটি চেভ্রোলেট টিভি স্পটে যেখানে একজন পুরুষ একটি সানরুফ সহ একটি গাড়ি কিনে তার স্ত্রীর জন্য তার যত্নশীলতা প্রদর্শন করেন, যাতে সে তাকে দেখতে না পাওয়া পর্যন্ত করবা চৌথের চাঁদ রাতে তাকে নিয়ে ঘুরতে পারে। বলিউডকে ধন্যবাদ। করবা চৌথ এখন আর উত্তর ভারতীয় উৎসবের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি এখন ভারতের চটকদার এবং ব্যাপকভাবে জনপ্রিয় উৎসব। কৃষি সভ্যতার সঙ্গে সঙ্গে এই ব্রত জড়িয়ে। এই সময়ে রবি শস্যের চাষ শুরু হয়, বপন করা হয় গমের দানা। যে বড় পাত্রে গমের দানা রাখা হয় তাকেও করবা বলা হয়। এই ছিল করবা চৌথ সম্বন্ধে আমার সংক্ষিপ্ত তথ্য, কিন্তু এখনও সম্পূর্ণ হয়নি। এবারে বলবো করবা চৌথের পৌরাণিক কাহিনী। করবা চৌথ ব্রতের সঙ্গে জড়িয়ে আছে বেশ কিছু পৌরাণিক আখ্যান। কথিত আছে, রানী বীরবতী তার পিতৃগৃহে এই ব্রত পালন করেছিলেন, কিন্তু উপবাসরত বোনের কষ্ট হচ্ছে ভেবে তাঁর সাত দাদা অশ্বত্থ গাছে আয়না রেখে দিলেন, যাতে মনে হয় আকাশে চাঁদ উঠেছে। আয়নাকে চাঁদ ভেবে ভুল করে উপবাস ভঙ্গ করেন বীরবতী। তারপরেই স্বামীর মৃত্যুর খবর পান তিনি। শোকে মুহ্যমান হলেও বীরবতী আবার করবা চৌথ পালন করে তার স্বামীর প্রাণ ভিক্ষা করেন। প্রার্থনায় তুষ্ট হয়ে যমরাজ ফিরিয়ে দেন তার স্বামীর প্রাণ। আবার কোথাও লোককথা বলে করবা নামে এক পতিব্রতা নারী ছিলেন। তিনি যমরাজের মুখোমুখি হয়ে কুমিরের কাছ থেকে উদ্ধার করেছিলেন স্বামীকে।
তার নামের দ্বারাই এই ব্রতের নাম রাখা হয়েছে করবা চৌথ। এই হলো আমার আজকের করবা চৌথ অনুষ্ঠানের বিবরণ। আমার আজকের এই বিবরণ যদি আমার বন্ধুদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে কোনো নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরনো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। খুব ভালো থেকো বন্ধুগণ, নমস্কার।